আমি শুনেছি বাঁকুড়া সিটটা অরূপ জিতবে, বিষ্ণুপুর সিটটাও জিতবে যদি ওন্দার মানুষ ভোটটা দেন। আর যদি ভোটটা না দেন তাহলে আমি দুঃখ পাবো।
তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কায় সত্যি হলো। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটি এবারও অধরা শাসক দলের। ভোটের ফলাফল প্রকাশের পর দেখা যায় নিজের প্রাক্তন স্ত্রী তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে হারিয়ে তৃতীয়বারের জন্য সাংসদ হিসেবে দিল্লি যাত্রা নিশ্চিত করেছেন বিজেপির সৌমিত্র খাঁ।
আরে পিছিয়ে এসো সবাই।
উল্লেখ্য, গত কুড়ি মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে ওন্দার নিকুঞ্জপুর ফুটবল মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি শুনেছি বাঁকুড়ার সিটটা অরূপ জিতবে, আর ওন্দার মানুষ ভোট দিলে বিষ্ণুপুর সিটটাও জিতব।
শুনেছি বাঁকুড়া সিটটা অরূপ জিতবে, বিষ্ণুপুর সিটটাও জিতবে যদি ওন্দার মানুষ ভোটটা দেন। আর যদি ভোটটা না দেন তাহলে আমি দুঃখ পাবো।
মঙ্গলবার লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর দেখা যায় তৃণমূল নেত্রীর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গেছে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রটি তৃণমূল বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে পারলেও ফের হাতছাড়া হলো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটি। আর এর পিছনে বিশেষ ভূমিকা রয়েছে সেই ওন্দা বিধানসভা কেন্দ্রের। এই কেন্দ্রে বিজেপির সৌমিত্র খাঁ পেয়েছেন এক লক্ষ আটচল্লিশ হাজার চুরানব্বইটি ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছেন আটানব্বই হাজার নশো চুয়ান্নটি ভোট। এছাড়াও বড়জোড়া, বিষ্ণুপুর, সোনামুখী কেন্দ্র পিছিয়ে আছেন ভোট প্রচারে বারবার নিজেকে ঘরের মেয়ে দাবি করা সুজাতা। যদিও পরাজিত তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল এই রায় মানুষের নয় বলেই মনে করছেন।
ঠিক আছে, এটা মানুষের রায় নয়।
কি কি মনে করছেন আপনি? কি মনে করছেন দিদি? অভিযোগ করবেন?
মানুষের রায় নয় বলছেন তো, মানে কিসের রায় তাহলে?
কি অভিযোগ করবেন দিদি?
অন্যদিকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে টানা তৃতীয়বার সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর বিজেপির সৌমিত্র খাঁ প্রথম প্রতিক্রিয়ায় বলেন, লড়াইটা বেশ কঠিন ছিল, তবে দলমত নির্বিশেষে সব মানুষের পাশে থাকার আশ্বাসও তিনি দিয়েছেন।
এই জয় পুরোপুরি ভাবে বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদে পেয়েছি। এই জয় বিষ্ণুপুরের সমস্ত মানুষের জয়। চেষ্টা করেছিলাম মানুষের পাশে থাকতে, মানুষ আমায় আশীর্বাদ করেছেন এবং আমার কাছে আজ থেকে কোনো দল নয়, যে কেউ আমার কাছে আসতে পারে, যে কোনো পার্টির যে কেউ আমার কাছে যে কোনো সুবিধা অসুবিধায় আপনারা আসতে পারেন। দিল্লির কাজে হোক, অন্য রাজ্যের কাজে হোক, আমি আপনাদের সাথে আছি। কষ্ট তো অনেকটা হয়েছে, এটা বলে লাভ নেই। প্রতি মুহূর্তে মুহূর্তে লড়াই, প্রতি মিনিটে মিনিটে লড়াই। এটা শুধু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এটা এই জয় পাওয়া যায় না। এই যে সার্টিফিকেট হাতে নিয়ে আছে, এটা পুরোপুরি ষাঁড়েশ্বরের আশীর্বাদ।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.